নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইলা আখিরিল আয়া। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আমরা আলোচনা করব আল্লাহর বান্দারা যখন মৃত্যুতে পতিত হয় তখন তার যে একটা অবস্থা হয়, এই মুমূর্ষু অবস্থায় শয়তান কি করে আর তার বিপরীতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার জন্য কি করেন। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কালামে পাকের অন্যত্র বলেন, ও আমার বান্দারা, তোমাদের যখন সাকারাত শুরু হয়, তোমাদের আত্মীয় স্বজন তারা শুধু তাকিয়ে তাকিয়েই দেখে, আর আমি আল্লাহ, আমি আমার বান্দার এতই নিকটে থাকি, যাহা আমি আমার বান্দার সব কিছু অবলোকন করি এবং তার বিষয়ে কি করি, যা পদক্ষেপ নেয়ার আমি আল্লাহ নিয়ে থাকি। তো মানুষ এবং আল্লাহ তাআলার যত জীব রয়েছেন তাদের জন্মের পরে মৃত্যুর একটা মুহূর্ত চলেই আসে। তো একজন মুমিনের সবচাইতে সফল বিষয় হচ্ছে তার মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাওয়া। মৃত্যুর সময় যে শয়তান ধোঁকা দিবে, সেই ধোঁকা দিয়ে তার ইমানকে নষ্ট করে দিবে, এই একটা পায়তারা করে। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কি করতেন? তার দোয়ার মধ্যে প্রত্যেক দিন প্রত্যহ দোয়ার মধ্যে একটা বিষয় রাখতো যে আল্লাহ, আমি তোমার মৃত্যুর সময় যে আমার শয়তান আমাকে কি করবে, ধোঁকা দিবে, তার থেকে আমি আশ্রয় চাই, পানাহ চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ওয়া মাহইয়ায়া ওয়াল মামাত, এই দোয়াটা তিনি করতেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এই দোয়া করতেন। আযাবিল কবর, এই দোয়া করতেন। জাহান্নাম থেকে পানাহা চায়, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর সময় যে শয়তান ধোঁকা দিবে, আল্লাহ তাআলার সাথে যে শয়তান কি করেছিল, চ্যালেঞ্জ করেছিল, সেই চ্যালেঞ্জের কথাটা মনে করে করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে কি করতেন, পানাহা চাইতেন। তো আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর সময় বান্দার যে এত নিকটে থাকেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলছেন যে আমার কোনো বান্দা যদি তার জীবনের প্রথম থেকে বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, অর্থাৎ আল্লাহ এক, যে ইমানদার, যে বা যাহারা, যে আল্লাহর বান্দা বলবে যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রব আমার আল্লাহ, এই কথা যিনি স্বীকৃতি দিবেন এবং সারাটা জীবন তার উপর কি থাকবেন? ইস্তেকামত থাকবেন, অর্থাৎ স্থির থাকবেন। তিনি বুঝ হওয়ার পর যে বলছেন যে আল্লাহ রব আমার এক, আর তার উপর তিনি মৃত্যুর আগ পর্যন্ত কি থাকবেন? ইস্তেকামত থাকবেন, প্রতিষ্ঠিত থাকবেন, তার উপর স্থির থাকবেন, এর থেকে নড়চড় করবেন না। তখন আল্লাহ তাআলা বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, কখন ফেরেশতা নাজিল করবেন? বুখারীর রহমতুল্লাহ আলাই তিনি বলেন ইনদাল মাউতে, বান্দা যখন সাকারাতের সময় কঠিন বিপদের মুহূর্তে পড়ে যাবে, তখন আল্লাহ তাআলা ওই সময় ফেরেশতা নাজিল করে বলবে, ওই ফেরেশতারা তখন এসে তাকে অভয় দিবে, ও আল্লাহর বান্দা, আমরা আপনার সঙ্গে দুনিয়ায় ছিলাম এবং আপনার সঙ্গে আমরা পরকালেও কি করব? থাকব। আপনার কি নাই? কোনো ভয়ের কোনো কারণ নাই, আপনি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা আপনাকে যে জান্নাতের সুসংবাদ প্রতিশ্রুতি দিয়েছিলেন, আল্লাহ আপনাকে তা দিবেন, আপনি কি হন? আনন্দিত হন। এই বলে আল্লাহ তাআলা তার বান্দাকে কি করবেন? নিশ্চয়তা প্রদান করবেন। তো আমাদের উচিত হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ যাতে আমাদেরকে এই শয়তানের ফিতনা থেকে হেফাজত করে, তার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আর সর্বোপরি সারা জীবন যেই কাজটা করা, সেই বিষয়টা হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। রব কাকে বলা হয়? রব হচ্ছেন তিনি বান্দার যা যখন প্রয়োজন তা তখন বান্দার কাছে চাইবেন, আর বান্দা তার কি করবেন? তার অভাবগুলি পূরণ করবেন। বান্দার সন্তানের দরকার আল্লাহর কাছে চাইবে, তার অভাব মোচনের দরকার আল্লাহর কাছে চাইবে, তার মুসিবত থেকে বাঁচার দরকার আল্লাহর কাছে চাইবে। অর্থাৎ মুমিন প্রতিটা বিপদে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা প্রয়োজনে যখন আল্লাহর কাছে চাইবেন এবং তার উপর কি থাকবেন? অবিচল থাকবেন, রব এক বলে তার উপর অবিচল থাকবেন। এই এমতো অবস্থার মধ্যে যদি মৃত্যুর মুখে পতিত হয়, তখন আল্লাহ তাআলা কি করবেন? তখন বলবেন যে মৃত্যুর সময় আমি ফেরেশতা নাজিল করে কি করব? আমি তাকে সাহায্য করব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফে আছে, শয়তান আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ করেছিল, আমি আদম সন্তানকে কিভাবে জান্নাতে যায় আমি তা দেখব, তাকে কি করব? ধোঁকা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা শয়তানের এই কথার পরে শয়তানের কাছে আল্লাহ তাআলার একটা প্রতিশ্রুতি রয়েছে, ও শয়তান, তুইও জেনে রাখ, যতক্ষণ পর্যন্ত বান্দা গুনাহ করবে আর আমার কাছে তওবা করবে, শর্ত হচ্ছে তওবা, যতক্ষণ পর্যন্ত সে তওবা করতে থাকবে আমি আল্লাহ তাকে ততক্ষণ পর্যন্ত কি করতে থাকবো? ক্ষমা করতে থাকবো। যখন বান্দা আর তওবা করার কোনো কি থাকবে না, অবস্থা থাকবে না, এই সময় ইনদাল মাউত, ওই মাউতের সময় আমি ফেরেশতাকে নাজিল করব, আর তখন আমি ওই আমার ওই বান্দাকে অভয় দিতে থাকব যে তুমি কি করো, ভয় পেও না, চিন্তিত হইও না, আল্লাহ তাআলা তোমার কাছে আছেন। আল্লাহ তাআলা তোমাকে যেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেই সুসংবাদের খবর তুমি নাও এবং তুমি আনন্দিত হও। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জীবনের একেবারে জীবন সায়ন্যে এসেও যেন আমরা আল্লাহর উপর অবিচল থাকি, ইস্তেকামত থাকি, সেই তৌফিক যেন মহান মালিক আমাদেরকে দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।